বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, মাছের ঝোল করব সব রকম সবজি দিয়ে। তো আমি তেল বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি দেখো মাছগুলো ভেজে নেব। চলো মাছগুলো ভেজে নিই। এটা সব রকম সবজি দিয়ে ঝোল করবো। এই যে চলো মাছগুলো ভেজে নিই। তো হ্যালো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি তেলে ফোড়ন দেবো। আমি কোনো সবজি আলাদা আলাদা করে ভাজবো না, আমি পুরো ডাইরেক্ট করব। কেননা রুগী মানুষেরা খাবে, তা একদম অত ভেজে ভেজে করলে হবে না। তো আমি এইভাবেই করছি। দেখো এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, সব এতেই দিয়ে ভেজে একটু নাড়াচাড়া করে মশলা দিয়ে দেবো, ঠিক আছে? মশলা দিয়ে দেবো। তো এতে এবার দিয়ে দিই সব রকম সবজি, এই যেমন আলু, এই যে দেখছো পটল আছে, বিন, গাজর আছে, বরবটি আছে, কাঁচকলা আছে, আলু আছে। এই সব দিয়ে আমি নুন হলুদ দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। ঠিক আছে? শরীর টরীর খারাপ হলে এরকম করেই খাওয়া ভালো, রিচ রান্না হলে হবে না। ঠিক আছে? তো এবার এতে একটু নুন দিয়ে, এই যে নুন দিয়ে দিচ্ছি, তোমাদের স্বাদ মতো তোমরা নুন দিয়ে। এবার একটু দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা ধো, গোটা কৌটোটা ধো। অল্প একটু দেবো, কারণ আমি মশলাতে দিয়ে রেখেছি হলুদ। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এতে মশলা অ্যাড করবো। তো চলো, তো দেখো আমার এই যে হালকা হালকা ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার এতে আমি যে মশলাগুলো দেবো, এতে একটা টমেটো আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি। এই মশলাটাই এতে যাবে। এবার এটা দিয়ে কষাতে থাকবো। নুন তো আমি দিয়েছি আগে, তবে ঝোলের সময় চেখে দেখবো যে নুনটা ঠিকঠাক আছে কি না। এখন আর নুন দেবো না। এটা কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো।
এক হাতে ক্যামেরা, ফোন ধরে আর এক হাতে খুন্তি মেরে রান্না করতে প্রচুর অসুবিধা হয়। আমার তো স্ট্যান্ড নেই যে স্ট্যান্ড লাগিয়ে করবো। এই যে দেখছো কড়াটা ঘুরেও যাচ্ছে, ঠিক করে নাড়তে পারছি না। তো চলো তোমাদের ফাইনাল লুক দেখাবো। তো বন্ধুরা, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। আমি যখন জল দিয়েছিলাম তোমাদের দেখায়নি, তো তোমরা তোমাদের মতো কষিয়ে জল দিয়ে দেবে। আমি একটু নাড়াচাড়া করেই জলটা দিয়ে দিয়েছিলাম, মাছগুলোও দিয়ে দিয়েছি, এই যে ফুটে গেছে। তো এইভাবে ঝোল, এই ঝোলটা তো খুবই উপকারী আর খেতেও খুব সুন্দর হয়, জানি সবাই জানো, তাও বলছি। আর আমি এটা একটু দু চারটে চিনির দানাও দিয়েছি, কারণ অনেক রকম সবজি পড়লে না একটা খার খার ব্যাপার থাকে, এটা দিলে টেস্টটাও ব্যালেন্স হয়। তো এটা শরীর টরীর খারাপ হলে খুব এইরকমভাবে ঝোল করলে ঝোল ভাত আর সাথে একটু লেবু দিলে ব্যাস, সত্যি খেতে খুব ভালো লাগে। তো চলো এইভাবে আমার মাছের ঝোল হয়ে গেল। তোমাদের ইচ্ছে হলে তোমরা করো, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।